আজ ৫ আগস্ট ২০২৪ সালের এই দিনে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের তোপের মুখে পড়ে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হন ফ্যাসিস্ট স্বৈরাচারী খুনি সরকার শেখ হাসিনা। পদত্যাগ করে দেশ ছাড়ার আগে একটি বক্তব্য তিনি রেকর্ড করে যেতে চেয়েছিলেন, কিন্তু তার সুযোগ পর্যন্ত দেননি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তিন বাহিনীর উপস্থিতিতে শেখ হাসিনা পদত্যাগ করে ছাত্র জনতার তোপের মুখে পড়ে দেশ ছাড়েন তড়িঘড়ি করে। দীর্ঘ ১৬টি বছর তার রাজনীতির জীবনে বাংলাদেশে চরম এক উত্তেজনা বিরাজমান রাজনীতি তিনি করে গিয়েছেন। দেখিয়েছেন খুন, গুম, হত্যাজানি, ক্ষমতার অপব্যবহার, ক্ষমতার দাপটে সব কিছুই করা সম্ভব। তার শাসনামলে তিনি এসবই দেখিয়েছেন। আজ সেই দিন, যেদিনে বাংলাদেশের মানুষকে মুক্তি দিয়েছিল ছাত্র জনতার গণ অভ্যুত্থান। হাল ছাড়েনি ছাত্র জনতা। ছাত্র জনতার ওপর টানা দেড় মাস ধরে গুলি বর্ষণ, নির্যাতন, নানা ধরনের মারধর, মামলা, হুমকি ধামকি থেকে শুরু করে জেলের ঘানি পর্যন্ত খাটতে হয়েছিল ছাত্র জনতাকে। শুরুটা হয়েছিল কোটা বিরোধী আন্দোলন তথা কোটা সংস্কার করতে হবে। কোটা সংস্কার থেকে শুরু করে তারপর সরকার পদত্যাগের আন্দোলন। সেই সরকার পদত্যাগের আন্দোলনে তোপের মুখে পড়ে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। আর আজ সেই ৫ই আগস্ট ঐতিহাসিক গণ অভ্যুত্থান দিবস। আর আজ সেই বর্ষপূর্তিতে মেতেছে সাধারণ জনতা, সাধারণ ছাত্র জনতা। সেই ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে আজ বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে বড়খাতায়। লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়ন বিএনপির শাখার আয়োজনে আজকে বিজয় র্যালি পালিত হয়েছে বড়খাতা ইউনিয়নে। বড়খাতা ইউনিয়নের বেশ কয়েকটি সড়ক দিয়ে সেই র্যালিটি উদযাপিত হয়। এরপর বড়খাতা বাস স্ট্যান্ডে গিয়ে সেখানে পথসভা করেন বড়খাতা ইউনিয়নের নেতাকর্মীরা। সেখানে গিয়ে নেতাকর্মীদের মধ্যে বক্তব্য রাখেন মুবাইদুর রহমান সরকার মিঠু সভাপতি এবং বড়খাতা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আব্দুর রহমান এবং অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মোহাম্মদ আতোয়ার রহমান।
এছাড়া বিজয় র্যালি এবং পথসভাতে উপস্থিত ছিলেন বড়খাতা ইউনিয়ন বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এছাড়া নেতাকর্মীরা তাদের বক্তব্যে সেই হাসিনার 15 বছরের শাসনামলের দুঃশাসনের চিত্র, ভয়াবহ খুন, গুম, হত্যা, রাহাজানি কথাগুলো তুলে ধরেন। খালেদা জিয়াকে যে নির্মম নির্যাতন করা হয়েছে সেই দৃশ্য সেখানে তারা আরও উল্লেখ করেন। খালেদা জিয়ার যে সন্তানকে হত্যা করা হয়েছে তার দৃশ্য আরও সেখানে উল্লেখ করে বলা হয় কিভাবে তারেক রহমানকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে।
প্রিয় বড় বছর একটি স্বৈরাচার খুনি তাবেদার ভারতের দালাল সরকার বাংলাদেশে কিভাবে ক্ষমতা আঁকড়ে ধরেছিল, এই হাসিনা সরকারকে বিতাড়িত করার জন্য বাংলাদেশে একমাত্র আপসহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্বেচ্ছায় নয়, তাকে জোর করে তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল। হাজার হাজার নেতা কর্মীকে তারা জেলে পুরে রেখেছিল। সেই 17 বছর আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়ে আমরা বিগত যে 24 সালের আমরা 5 আগস্টের পর 36 দিন জুলাই থেকে আগস্ট পর্যন্ত
কেউ একটু কমেন্টে বলবেন কথাগুলো শোনা যাচ্ছে না না যাচ্ছে।
সবাই নেতৃত্ব দিয়ে সেই তাবেদার সরকারকে আমরা ভারতে ফেরত পাঠাতে এবং ভারতের যে দালালি তারা করেছে সেখানে তাকে পৌঁছে দিতে যে
আমার গাড়িটি নিয়ে আসছে।
করেছেন, তার আজকে এক বছর পূর্তি। আমরা আজকে সবাই সমবেত হয়েছি যে সেই তাবেদার সরকার বাংলাদেশে যে লক্ষ লক্ষ হাজার হাজার ভাই বোনের খুনি, সেই খুনি হাসিনার ফাঁসি ত্বরান্বিত করার লক্ষ্যে আজকে হাতীবান্ধায় আমাদের ব্যারিস্টার হাসান নাজিম প্রধানের নেতৃত্বে মিছিল দেওয়া হয়েছে। আমরা সেখান থেকে জানিয়ে দিতে চাই, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, এই স্লোগান রেখে আমরা বড়খাতা একটি র্যালি শেষ করেছি। এ পর্যায়ে আমি বড়খাতা ইউনিয়ন বিএনপির সম্মানিত সদস্য সচিব জনাব মোবাইল সরকার মির্জা তাকে 2 মিনিট বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 5ই আগস্ট, আপনারা জানেন 17 বছর এই খুনি হাসিনা যে বাংলাদেশ শাসন করেছিল, এই 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে উনি দেশ ছেড়ে চলে যায়। আপনারা জানেন ছাত্র জনতা আমাদের যে ভাই বোনেরা যারা শহীদ হয়েছে তাদের আমরা মাগফিরাত কামনা করি এবং যারা এই 17 বছর সংগ্রাম করেছিল গণতন্ত্র উদ্ধার করার জন্য, দেশটাকে রক্ষা করার জন্য, গুম ঘুম রক্ষা করার জন্য যারা পঙ্গুত্ব অবস্থায় আছে তাদের জন্য আমরা দোয়া কামনা করি। আমরা জানি আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া উনি 6.5 বছর কারারুদ্ধ অবস্থায় ছিলেন, ওনাকে বাসা থেকে বাইর হতে দেয় নাই। আপনারা জানেন, বিভিন্ন পত্রিকায় বিভিন্ন মিডিয়ায় খবরে আপনারা দেখেছেন তাকে বাসার অবরুদ্ধ করে রেখেছিল, ট্র্যাক দিয়ে তাকে ঘরে রেখেছিল, উনি যেন বাইর হইতে পারে নাই। তারা তার ধারাবাহিকতায় আল্লাহর রহমতে আপনাদের যে 17 বছর আকাঙ্ক্ষা সে বিতাড়িত হয়ে চলে যায় দেশ থেকে। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া উনি দেশ ছাড়েন নাই, উনি তার দুটি সন্তান, একটি সন্তান আজকে দুনিয়া থেকে চলে যায় এবং বড় ছেলে এই দেশ থেকে আজকে হাজার হাজার মাইল দূরে বিদেশে তাকে থাকতে হয়, তার কোমর ভেঙে দেওয়া হয়েছিল। তাই এই খুনি হাসিনা আর এ দেশ থাকতে আর পারল না। তাই আমরা আজকে এই সফলতা অর্জন করছি। এই 5ই আগস্ট আমরা বড়খাতা ইউনিয়ন আজকে যে র্যালি দিয়েছি এবং আমাদের প্রাণপ্রিয়তা জনাব ব্যারিস্টার হাসান আজিম প্রধান আজকে তার নেতৃত্বে আজকে হাতীবান্ধায় একটা র্যালি হবে এবং পদযাত্রা, শোকাহত পরিবারদের জন্য দোয়া হবে এবং এই খুনি হাসিনা আর যেন এদেশে আসতে না পারে। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতি তারেক রহমান জিন্দাবাদ, অধ্যক্ষ আসাদুল হাবিব জিন্দাবাদ, আমাদের প্রাণপ্রিয় নেতা, গণমানুষের নেতা, হাতীবান্ধা পাটগ্রাম মানুষের নেতা ব্যারিস্টার হাসান আজিম প্রধান জিন্দাবাদ। আজকের এই জনতার সফল হোক। আসসালামু আলাইকুম।
জুলাইয়ের চেতনা, জুলাইয়ের চেতনা, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ। পর্যায়ে অত্র বড়খাতা ইউনিয়নের সম্মানিত আহ্বায়ক জননেতা আব্দুর রহমান স্যারকে একটু বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আমি আপনাদেরকে এই শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ, 1971 সালের 26শে মার্চ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করে এদেশকে স্বাধীনতা স্বাদ দিয়েছিল। সেই স্বাধীনতা আবার হরণ করা হয়েছিল। সেই স্বাধীনতা হরণের জন্য আরেকটি আগস্ট সৃষ্টি হয়েছিল, সেটা হচ্ছে 15ই আগস্ট। 15ই আগস্ট বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, স্বাধীনতার স্বাদ গ্রহণ করেছে।
আমরা সেই স্বাধীনতা উপভোগ করতে পারি। সর্বশেষ বাংলাদেশের এই জনগণের উপরে যে অন্যায় অত্যাচার করেছিল দীর্ঘ 20টি বছর তারই কন্যা শেখ হাসিনা, সে অন্যায় অত্যাচার করার পরে আর একটি আগস্ট সংঘটিত হয়েছে, সেটা হচ্ছে গত বছরের 5ই আগস্ট। গত বছরের 5ই আগস্ট স্বাধীনতা কি জিনিস, স্বাধীনতার আনন্দ কি জিনিস, সেটি বাংলার প্রত্যেকটি ঘরের মানুষ জেনেছে। শিশু থেকে আরম্ভ করে নারী পর্যন্ত গত বছর 5ই আগস্ট রাস্তায় নেমে এসেছে তারা। বৃষ্টি উপেক্ষা করে, সকল ধরনের ঝড় ঝঞ্ঝা উপেক্ষা করে তারা রাস্তায় নেমে এসেছিল। আমরা সেদিন হারিয়েছিলাম কিছু তাজা প্রাণ। আমাদের সন্তানরা, আমাদের ছাত্ররা সেদিন তাদের তাজা প্রাণ, তাদের রক্ত দিয়ে তারা শহীদ হয়ে এদেশকে স্বাধীনতার সুযোগ করে দিয়েছে। আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি। আমি সেই সব শহীদের আত্মার মাগফিরাত কামনা করে আজকে আমাদের তারেক রহমানের ডাকে সারা বাংলাদেশে প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা ওয়ার্ডে এইরকম আজকে উল্লাস, জয় উল্লাস, স্বাধীনতার উল্লাস ঘোষণা করেছে। আর সারা বাংলাদেশে এই বিজয় উল্লাস অনুষ্ঠিত হবে এবং প্রত্যেক শহীদদের জন্য আমরা ইনশাআল্লাহ আমরা বড় কথা আমাদের শহীদ সুজন, সে এই গত বছর 5ই আগস্ট প্রাণ দিয়েছিল। আমরা হাতীবান্ধা আজকে র্যালি শেষে সেই শহীদ সুজনের বাড়িতে যাব এবং তার পরিবারকে আমরা সান্ত্বনা দেবো এবং তার আত্মার মাগফিরাত কামনা করবো। সেই শহীদ সুজনের কবর জিয়ারতের আহ্বান জানিয়ে সবাইকে হাতীবান্ধার আজকের আমাদের বিজয় উল্লাস মিছিলে অংশগ্রহণ করে সফল করার অনুরোধ।